ও গো নবী, তোমার আখলাক অপরূপ, সবচেয়ে সুন্দর ভুবনে তোমার রূপ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও হাজির হয়েছি আপনাদের প্রিয় অনুষ্ঠান মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উত্তম আচরণ। হ্যাঁ, আজকেও আমরা আলোচনা করব প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর কোনো একটি নির্দিষ্ট শ্রেণীর উপর উত্তম আচরণ সম্পর্কে। আসুন না, প্রথমেই আমরা শ্রবণ করে নিই প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দরুদ শরীফ পাঠ করার একটি ফজিলত সম্পর্কে। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে লোকেরা, নিঃসন্দেহে কিয়ামতের দিনের ভয়াবহতা ও হিসাব নিকাশ থেকে তাড়াতাড়ি মুক্তি পাবে সেই ব্যক্তি যে তোমাদের মধ্যে দুনিয়াতে আমার উপর বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করে থাকে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কন্যা দায়গ্রস্তদের সাথে কেমন আচরণ করতেন। হ্যাঁ, কন্যা দায়গ্রস্ত ব্যক্তি কিংবা কন্যা সন্তানের পিতাদের সাথে প্রিয় আকা মাক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর আচরণ কেমন ছিল? মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, জাহিলিয়াতের যুগে কন্যা শব্দটা যেন কোনো একটা বিষাক্ত বস্তুর নাম হিসেবে প্রচারিত ছিল।
আর সেই জাহেলিয়তের যুগের মধ্যে যদি কোনো বাবার কন্যা সন্তান জন্মগ্রহণ করত, সেটাকে অভিশাপ মনে করত, বোঝা মনে করত। হ্যাঁ, কিন্তু কেন তারা এটা মনে করার পিছনেও কিছু কারণ ছিল। কেননা জাহেলিয়তের যুগের মধ্যে যদি কারো পরিবারের মধ্যে কন্যা সন্তান জন্মগ্রহণ করত, ওই পিতাকে সবাই তাচ্ছিল্যতার সাথে অবজ্ঞা করত, তিরস্কার করত এবং বিভিন্নভাবে তাদেরকে অপমানিত, লাঞ্ছিত করা হতো। এমনকি এক পর্যায়ে গিয়ে সেই কন্যার পিতাগণ তাদের ছোট্ট শিশু পাপহীন কন্যা সন্তানদেরকে জীবিত মাটির নিচে পুঁতে দিত। হায়, শুধু এতটুকুই নয়, জীবিত কন্যাদেরকে পানির গভীর কূপের মধ্যে নিক্ষেপ করে হত্যা করা হতো, তাদেরকে জ্বালিয়ে দেওয়া হতো। হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, শুনতে বড়ই আশ্চর্য লাগছে, কিন্তু এটাই বাস্তবতা ছিল। ঠিক সেই কঠিন ভয়াবহ সময়ের মধ্যে উভয় জগতের বাদশা, সকল শ্রেণীর উপর রহম করনেওয়ালা দরদি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওই কন্যা সন্তানদের মর্যাদাকে দিন দিন বুলন্দ করে দেয়। সমাজের মধ্যে কন্যা সন্তানের মর্যাদাকে প্রতিস্থাপন করে থাকেন। হ্যাঁ, এমনকি আল্লাহ তাআলা পেরা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সাথী অর্থাৎ সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানগণ, যারা পূর্বে ওই জাহিলিয়াতের যুগে ঈমান আনার পূর্বে তাদের মধ্যে অনেকেও এই কাজের সাথে লিপ্ত ছিল। তেমনিভাবে একজন সাহাবী রাসূল এসে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমরা জাহিলি যুগে মূর্তি পূজারী ছিলাম, নিজের কন্যা সন্তানদেরকে হত্যা করতাম, আর আমার একটি কন্যা সন্তান ছিল।
আর আমি যখনই তাকে ডাকতাম সে খুব খুশি মনে আমাকে জবাব দিত, বড়ই ভালোবাসত আমাকে। একদিন আমি তাকে ডাকলাম, সে খুশি হয়ে আমার পিছনে পিছনে আসতে লাগলো। আমরা নিকটবর্তী একটি কূপের পাশে গিয়ে দাঁড়ালাম। তখনই আমি সেই কন্যা সন্তানের হাত ধরে কূপের মধ্যে ফেলে দিলাম। বেচারি আমার কন্যা কেঁদে কেঁদে বলতে লাগলো, হে আমার আব্বা জান, হে আমার আব্বা জান বলে চিৎকার করতে লাগলো। কিন্তু তার সেই চিৎকার আমার অন্তরের মধ্যে কোনো পরিবর্তন আনেনি। উভয় জাহানের বাদশা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখনই এই বর্ণনা শুনলেন, আহ, সেই নুরানি আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর চোখ মুবারক থেকে অশ্রু প্রবাহিত হয়ে গেল। কিন্তু আহ, ইসলামের কেমন সৌন্দর্য! প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বড়ই ব্যথিত হলেন, এমনকি অশ্রু পর্যন্ত বিসর্জন দিলেন। এর পরেও তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইসলাম জাহেলি যুগে সংগঠিত হওয়া গুনাহকে মিটিয়ে দেয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তেমনিভাবে আরেকজন সাহাবী আল্লাহ তাআলা পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন থেকে মুসলমান হয়েছি তখন থেকে এখনো পর্যন্ত ইসলামের মিষ্টতা অর্থাৎ স্বাদ আমার নসিব হয়নি। কেননা জাহেলি যুগে আমার একটি কন্যা সন্তান ছিল। আমি আমার স্ত্রীকে আদেশ দিলাম যে তাকে যেন সুন্দর পোশাক দ্বারা সজ্জিত করে দেওয়া হয়। অতঃপর আমি তাকে নিয়ে ঘর থেকে বের হয়ে হাঁটতে লাগলাম এবং একটি গভীর গর্তের পাশে গিয়ে তার মধ্যে নিক্ষেপ করেছিলাম। তখন সে অস্থিরতার সাথে কান্না করে আরজ করল, বলতে লাগলো, হে আমার আব্বুজান, আপনি কি আমাকে হত্যা করছেন? হে আমার আব্বুজান, আপনি কি আমাকে হত্যা করছেন? কিন্তু আমি তার কান্নাকাটি, চিৎকার, আহাজারি পরোয়াই করিনি, আর ওই গভীর গর্তে তাকে নিক্ষেপ করলাম। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যখনই আমার কন্যার ওই বাক্য, আব্বু আপনি কি আমাকে হত্যা করছেন, স্মরণে চলে আসে, তখনই আমি অস্থির হয়ে যাই। অতঃপর আমার মাঝে কোনো কিছুই ভালো লাগে না। হুজুরে তাজেদার শাহেনশাহে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ইসলাম জাহেলি যুগে সংগঠিত হওয়া সকল গুনাহকে মিটিয়ে দেয়। যেভাবে ইসলাম অবস্থায় মুসলমান অবস্থায় সংগঠিত হওয়া গুনাহকে ইস্তেগফার মিটিয়ে দেয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শ্রবণ করলাম জাহিলিয়াতের যুগে যে সকল ব্যক্তিরা নিজের কন্যা সন্তানকে জীবিত পুঁতে দিতে, নিজের ফুটফুটে সুন্দর কন্যা সন্তানদেরকে কূপে নিক্ষেপ করতে তারা দ্বিধাবোধ করতেন না। তাদের আহাজারি, কান্না, চিৎকার তাদের দিলের মধ্যে, অন্তরের মধ্যে দাগ কাটত না। আহ, ওই সকল ব্যক্তিগণ যখন ঈমানের স্বাদ গ্রহণ করে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর জিয়ারত লাভ করে এবং ঈমানের দৌলত মিলে যায়, ওই ব্যক্তিরাই ওই ঘটনাগুলো স্মরণ করে করে আজীবন কাঁদতে থাকে আর আফসোস করতে থাকে। এখানে আরেকটি মাদানী ফুল, প্রিয় আকা মক্কি মাদানী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর বারগাহে যত কঠোর, পাথর, নির্দয়, নিষ্ঠুর হৃদয়বান ব্যক্তি যাক না কেন, আহ কোমল, বিনয়ী, মহব্বতে ভরা, ভালোবাসায় ভরা হৃদয়ে পরিবর্তন হয়ে যায়। আর প্রিয় আকা মক্কি মাদানী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাদেরকে কখনো নিরাশ করেননি। এত বড় বড় অপরাধ সংগঠিত হওয়ার পরেও তাদেরকে ক্ষমা লাভের সুসংবাদ দিয়ে দিয়েছে। এতে আরেকটি বিষয় প্রস্ফুটিত হয়, বান্দা যতই গুনাহ করুক না কেন, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সাদকায় আহ তওবা করার মাধ্যমে নিজের গুনাহ সমূহকে মিটিয়ে দিতে পারে। হ্যাঁ, হযরত সাইয়েদনা কায়েস বিন আসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু বারগাহি রিসালাতে আরজ করলেন, আমি জাহেলি যুগে আমার আট জন কন্যা সন্তানকে জীবিত কবর দিয়েছি। মাহবুবে রব্বুল ইবাদ হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রত্যেকটির বিনিময় একটি করে গোলাম আজাদ করো। সে আরজ করল, আমার নিকট উট রয়েছে। তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ইচ্ছা করলে প্রত্যেকের পক্ষ থেকে একটি করে উট কোরবানি করে দাও।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওই জাহেলিয়তের যুগে যখন কন্যা সন্তানকে অভিশাপ মনে করা হতো, তাদেরকে জীবিত ছোট্ট শিশুগুলোকে পুঁতে দিতে দ্বিধা বোধ করত না, সেই সময় প্রিয় আকা মাক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কন্যা সন্তানদেরকে কেমন মর্যাদা দিয়েছিলেন আমরা সেটাও শ্রবণ করব। এরই পূর্বে আমাদের মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা এটাও চিন্তা করি, যেমনইভাবে এখন আমরা শুনতে পেলাম একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কন্যা সন্তানকে জীবিত অবস্থায় কূপে নিক্ষেপ করলেন, আরেকজন গর্তে নিক্ষেপ করলেন, আরেকজন এক নয় দুই নয় আটজন কন্যা সন্তানকে জীবিত কবর দিলেন। এগুলো শোনার পর আমাদের হৃদয়ের মধ্যে কেমন কষ্ট অনুভব হচ্ছে। হায়, ওই জাহেলিয়তের ছোঁয়া এখনো যেন লেগে আছে। এখনো যদি আমরা মিডিয়াতে যাই, এখনো যদি আমরা বিভিন্ন নিউজের মাধ্যমে সংবাদ এখনো প্রকাশিত হতে থাকে, কন্যা সন্তান জন্ম দেওয়ার কারণে স্ত্রীকে হত্যা করা হয়, স্বামী শাশুড়ি মিলে স্ত্রীকে জীবন্ত জ্বালিয়ে দেওয়া হয়। আল্লাহ তাআলার ফানা। এমনও নিউজ পাওয়া গিয়েছে জীবিত কন্যা সন্তানকে এক পর পর তিনটি কন্যা সন্তান জন্মগ্রহণ করার কারণে রাইস কুকারের মধ্যে তাদেরকে জীবন্ত ফেলে দেওয়া হয় আর কেটে টুকরো টুকরো করে ফেলা হয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তাহলে এগুলো কিসের নিদর্শন? জাহিলিয়াতের নিদর্শন। হ্যাঁ, এই নিদর্শনগুলো এখনো বহাল রয়েছে, এখনো পর্যন্ত আমাদের মধ্যে অনেকের হৃদয়ের মধ্যে সে জাহেলিয়তের ভয়াবহ মন মানসিকতা এখনো প্রকাশ হচ্ছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের আকা মাক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের কন্যা সন্তানদেরকে প্র্যাকটিক্যালি সম্মান দেওয়ার মাধ্যমে, মর্যাদা দেওয়ার মাধ্যমে উম্মতদেরকে শিক্ষা দিয়েছে। যেমনইভাবে একবার হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মজলিসের মধ্যে আহ সাইয়্যিদনা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তাশরিফ নিয়ে আসলেন, তখনই উভয় জগতের বাদশা নিজের আসন থেকে উঠে দাঁড়িয়ে গেলেন এবং নিজের কন্যার কে স্নেহ ভালোবাসাপূর্ণভাবে হাতে চুমু দিয়ে তাকে নিজ আসনে গিয়ে বসালেন। আহ, বারগাহের রিসালাতের সেই আসনে গিয়ে নিজের কন্যা সন্তানকে বসিয়ে কন্যা সন্তানের প্রতি সম্মান এবং মর্যাদার প্র্যাকটিক্যাল শিক্ষা আমাদেরকে দিয়েছে। যখনই আকা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কোথাও সফরে বের হতেন, আর বের হওয়ার সময় সর্বপ্রথম নিজের কন্যা সন্তানের কাছে চলে যেতেন এবং সাইয়্যিদিনা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে স্নেহ মায়া মমতা ভাবে হাতে চুমু দিয়ে এবং অনুমতি নিয়ে রওনা হতেন। আবার যখনই সফর থেকে ফিরে আসতেন তখনই সর্বপ্রথম কন্যা সন্তানের কাছে চলে যেতেন। এই মর্যাদাগুলো কখন দেওয়া হচ্ছে? যখন কন্যা সন্তানকে অভিশাপ মনে করা হয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, যা হাদিসে মোবারকার সারমর্ম হচ্ছে এরূপ: তোমরা যখনই বাহির থেকে আসবে কিছু তোহফা নিজের সন্তানদের জন্য নিয়ে আসবে, যা তোমার সন্তানের জন্য খরচ করবে তা সদকা স্বরূপ। আর ওই উপহার সর্বপ্রথম নিজের কন্যা সন্তান থেকে বন্টন করা শুরু করবে। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কেমন উপহার, কেমন শিক্ষা আমাদেরকে দিয়েছে। সর্বপ্রথম নিজের ছেলে সন্তানকে প্রায়োরিটি না দিয়ে কন্যা সন্তানের মর্যাদাকে বৃদ্ধি করার জন্য সর্বপ্রথম কন্যা সন্তান থেকে যেন শুরু করা হয়। শুধু তাই নয়, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর আরেকটি হাদিসে মুবারাকার সারমর্ম হচ্ছে এরূপ: যার ঘরে কন্যা সন্তান ভূমিষ্ঠ হয় এবং সে তাকে কষ্ট না দেয় আর তাকে খারাপও মনে করে না এবং পুত্রকে কন্যার চেয়ে বেশি প্রাধান্য দেয় না, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। কন্যা সন্তান পিতার জন্য জান্নাতে যাওয়ার মাধ্যম হয়ে যায়।
হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আরও শ্রবণ করি, যে ব্যক্তির উপর কন্যা সন্তানের লালন পালনের দায়িত্ব এসে পড়ে এবং সে তাদের সাথে সুন্দর আচরণ করে, তাহলে ওই কন্যাগণ তার জন্য জাহান্নামে যেতে বাধা হবে। সুবহানাল্লাহ। যখনই কারো ঘরে কন্যা সন্তান ভূমিষ্ঠ হয় তখন আল্লাহ তাআলা ফেরেশতা প্রেরণ করেন আর এসে বলে, হে ঘরের অধিবাসী, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। অতঃপর ফেরেশতা ওই বাচ্চাকে তার পাখার ছায়ায় নিয়ে নেন এবং তার মাথায় হাত বুলাতে বুলাতে বলেন, এটা হলো একটি দুর্বল প্রাণ, যে একজন দুর্বল থেকে ভূমিষ্ঠ হয়েছে। যে ব্যক্তি দুর্বল প্রাণের লালন পালনের দায়িত্ব নিবে, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা সাহায্য তার সাথে থাকবে। সুবহানাল্লাহ। অপর একটি জায়গায় প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরো একটি সুসংবাদ দেন, যার তিন কন্যা সন্তান রয়েছে, সে তাদের সাথে ভালো আচরণ করে, তবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই সুসংবাদ পাওয়ার পর অনেকের মনে এটা চিন্তা আসছে, যার দুটি কন্যা সন্তান রয়েছে, হ্যাঁ, সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানগণের উপরও কোরবান হয়ে যায়। এনারা আমাদের হালগুলোকে, আমাদের অবস্থাগুলোকে প্রশ্ন করার মাধ্যমে আরও সহজ করে দিয়েছেন। এক সাহাবী আরজ করলেন, আর যদি দুটি হয় তখন? প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা ইসলাম ইরশাদ করলেন, দুটি হলেও তখনও তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। হ্যাঁ, অনেকে একটি কন্যা সন্তান, তারা কি বঞ্চিত হয়ে যাবে? না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তার পরক্ষণেই হাদিসে মুবারাকায় আরেকজন সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যার একটি কন্যা সন্তান রয়েছে। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যদি একটিও হয় তখনও ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কন্যা সন্তান এর সঠিক লালন পালন করা, তাকে অভিশাপ মনে না করা, তাকে যথাযথ সম্মান দিয়ে তাকে লালন পালন করা, ছেলে সন্তান থেকে তাকে দুর্বল মনে না করা, এর মাধ্যমে যদি তাকে সুশিক্ষার মাধ্যমে তাকে বড় করা হয় এবং তার সকল দায়িত্ব পালন করা হয়, বলা হচ্ছে ওই পিতার উপর জান্নাত ওয়াজিব হয়ে যায়। আহ, আল্লাহ তাআলার পানা। আর আমরা অপরদিকে সেই কন্যা সন্তানকে অভিশাপ মনে করছি, যেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কন্যা সন্তানকে জান্নাতে যাওয়ার মাধ্যম বলেছে, জাহান্নামে যাওয়ার বাধা বলেছে, সেই স্থানে আমরা সেই প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে কিভাবে নিজের কন্যা সন্তানদের সাথে খারাপ আচরণ করতে পারি, বৈষম্যমূলক আচরণ করতে পারি? হ্যাঁ, শুধুমাত্র কন্যা সন্তান নয়, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের যাদের কন্যা সন্তান রয়েছে তো কন্যা সন্তান, যাদের বোন রয়েছে তাদের জন্য সুসংবাদ দিয়েছেন। যেমনইভাবে যার তিন কন্যা সন্তান বা তিন বোন রয়েছে অথবা দুই কন্যা সন্তান বা দুই বোন রয়েছে, অতঃপর সে তাদের ভালোভাবে লালন পালন করে তাদের কার্যাবলীর ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করে, তাহলে তার জন্য জান্নাত রয়েছে। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনলাম প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কন্যা সন্তানের পিতাদের জন্য কেমন সুসংবাদ দিয়েছে, তাদের মাতা পিতার জন্য কেমন সুসংবাদ। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে কত বড় নিয়ামত কন্যা সন্তান। হ্যাঁ, ইসলাম কন্যা সন্তানের মর্যাদাকে বৃদ্ধি করেছে, কিন্তু হায় আফসোস, আজ সমাজের মধ্যে কিছু অবোধ মানুষ যারা এটা প্রকাশ করে বেড়ায় ইসলাম কন্যাদেরকে বঞ্চিত করেছে, আল্লাহ তাআলার পানা, এটা প্রকাশ করে বেড়ায় তাদেরকে স্বাধীনতা দেওয়া হয়নি, মর্যাদা দেওয়া হয়নি। অথচ ওই জাহেলিয়ত থেকে ইসলামী ওই কন্যা সন্তানদেরকে যথার্থ সম্মান মর্যাদা দিয়ে দিয়েছে, তাদেরকে জান্নাতে যাওয়ার মাধ্যম বলেছেন, তাদের সঠিক লালন পালন করা, তাদেরকে স্নেহ করা, তাদের প্রত্যেকটা দায়িত্ব পালন করার জন্য তাদের পিতাদেরকে, তাদের ভাইদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। হায় আফসোস, স্বাধীন চেতার মাধ্যমে যেমনইভাবে জাহিলিয়ত যুগের মধ্যে কন্যা সন্তানকে অভিশাপ মনে করত, বড় হওয়ার পূর্বেই শিশুকালেই মনে করত, কিন্তু বর্তমানে দেখা যায় ওই স্বাধীনতার নামে নিজের কন্যা সন্তানদেরকে যখন বেহায়াপনার দিকে ঠেলে দেওয়া হয়, শরীয়তের বাহিরে ঠেলে দেওয়া হয়, যখন নাফরমানির কাজের মধ্যে যুক্ত করে দেওয়া হয়, স্বাধীনতার নামে যখন ওই কন্যা সন্তানগণ বেহায়াপনায় লিপ্ত হয়, তখন ওই কন্যা সন্তানগুলোই দুনিয়ার মধ্যেই ওই বাবার জন্য অভিশাপের মাধ্যম হয়ে যায়। হ্যাঁ, এটাই বাস্তবতা।
ওই বাবা লাঞ্ছিত হয়, অপমানিত হয়, কেননা ইসলামের গণ্ডির বাহিরে গিয়ে স্বাধীনতার নামে যখন বেহায়াপনার দিকে চলে যাবে, ওই কন্যা সন্তান সত্যিকার অর্থে লাঞ্ছনার কারণ হয়ে যাবে। আর যদি ইসলামের গণ্ডির মধ্যে থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দেখানো পথে মতে ওই কন্যা সন্তানদেরকে সঠিক সুশিক্ষার মাধ্যমে লালন পালন করা হয়, ওই সন্তান, ওই কন্যা সন্তান তো জান্নাতে যাওয়ার মাধ্যম হবে, তাছাড়াও দুনিয়ার মধ্যেও গর্বের মাধ্যম হয়ে দাঁড়াবে। হ্যাঁ, ওই সন্তান গর্বের কারণ হয়ে দাঁড়াবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শ্রবণ করলাম প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কন্যা সন্তানদের জন্য কেমন সুসংবাদ দিয়েছেন, আর ওই সুসংবাদ লাভ করার জন্য ইসলামের শরিয়া অনুযায়ী নিজের সন্তানদেরকে সুশিক্ষা দেওয়ার মাধ্যমে যদি আমরা বড় করতে পারি, তাহলে ওই সন্তান আমাদের জান্নাতে যাওয়ার মাধ্যম হয়ে যাবে। হ্যাঁ, ইসলামের সৌন্দর্য প্রত্যেকটা ক্ষেত্রেই অবধারিত। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্র্যাকটিক্যালও কন্যা সন্তানদের সাথে উত্তম আচরণ এবং উত্তম আচরণকারী পিতাদেরকেও সুসংবাদের মাধ্যমে উত্তম আচরণ করার ব্যাপারে উৎসাহ প্রদান করেছেন। আমরাও আমাদের যাদের কন্যা সন্তানের পিতা রয়েছে কিংবা ভাই রয়েছে, আমরাও আমাদের বোন কিংবা আমাদের কন্যা সন্তানের সাথে উত্তম আচরণ করি এবং তাদেরকে যথার্থ সম্মান মর্যাদা দেওয়ার মাধ্যমে আখিরাতের কামিয়াবি হাসিল করি। আজকে এতটুকুই। আগামী পর্বে আবারও হাজির হব প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর আরেকটি শ্রেণী কিংবা জাতির উপর উত্তম আচরণ সম্পর্কে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজেরাও এই ভিডিওগুলো, এই অনুষ্ঠানগুলো প্রচার করার মাধ্যমে, শেয়ার করার মাধ্যমে অন্যদেরকেও যথার্থভাবে তাদের কন্যা সন্তান এবং বোনদের সাথে উত্তম আচরণ করার উৎসাহ প্রদান করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ও গো নবী তোমার আখলাক অপরূপ, সবচেয়ে সুন্দর ভুবনে তোমার রূপ।